দেখুন, ফার্স্ট অফ অল আসলে যেটা আমি বলবো যে আসলে আমাদের মানে আমার আর তামিমের পর থেকে আমি যতগুলো এই খেলা দেখেছি বাংলাদেশ টিমের, আমি চেষ্টা করি প্রত্যেকটা খেলা দেখা বা প্রত্যেকটা সিরিজ দেখা। আমার মনে হয় এই জায়গাটা একটা ফিক্সড হওয়া উচিত এবং এই জায়গাতে একটা প্ল্যান থাকা উচিত এক্স্যাক্টলি যে আসলে আমার নেক্সট 3 বছর বা 2 বছর বা নেক্সট ওয়ার্ল্ড কাপের জন্য কোন সেট আপটা ওপেন করবে, রাইট? ওইটা হয়তো বা 2 জন বা 3 জনের একটা সেট আপ হইতে পারে। এই সেট আপ নিয়ে যদি আপনি আপনি খেলাতে থাকেন, হয়তোবা তারাও জানবে যে না, আমরাই খেলতে থাকবো। তো তখন কি হয়, একটা 2 ম্যাচ ফেল করলে বা একটা 2টা সিরিজ ফেল করলে পরের সিরিজে তারা কিন্তু খুব ভালোভাবে কামব্যাক করতে পারবে। হ্যাঁ, কিন্তু আপনি জানেন যে আপনি যাইতেছেন হচ্ছে লেফটি রাইটি কম্বিনেশন নিয়ে, আপনি গিয়ে খেলাচ্ছেন দুইটাই লেফটি, আবার এরকমও হইতে পারে দুইটাই রাইটি খেলাচ্ছেন, কম্বিনেশনের কথা বলতেছেন। তা আমার মনে হয় এই জিনিসগুলা বলাটা খুব আননেসেসারি কথাবার্তা এবং কোন মানে লজিক ছাড়া। তো আমার মনে হয় যে এই সমস্যার সমাধান যতদিন না হবে ততদিন পর্যন্ত ওপেনিং পেয়ার ঠিক হবে না। কারণ ওপেনিং পেয়ার এই জন্য ঠিক হবে না যে একটা ছেলে জানে যে আমি আজকে ওয়ান ডাউনও করতে পারি, আমি আজকে ওপেনিংও করতে পারি, আমি আজকে 4 নম্বরও করতে পারি। তো একটা ছেলে তো তার রোল বারবার চেঞ্জ করা সম্ভব না। একটা জায়গাতেই সম্ভব যে 1 থেকে ম্যাক্সিমাম আপনি 1 থেকে 3-এ খেলতে পারেন বা 1 থেকে 4 5 এত আপনি এটা আপনি এত সম্ভব না ভাই, এটা কখনোই সম্ভব না। তাহলে পৃথিবীর অনেক বড় বড় ব্যাটসম্যান এভাবে চেঞ্জ করতো। তো যেটা প্রবলেম হচ্ছে আমাদের বাংলাদেশ টিমে আমরা ওপেনিং এত তাড়াতাড়ি চেঞ্জ করে ফেলাই, ফেইথ হারায় ফেলাই যে আসলে ওই জায়গাতে আমার মনে হয় না নেক্সট আরো কয়েক বছরে ওই ফেইথ যদি না রাখতে পারি ঠিক হবে কিনা কঠিন। কারণ আমরা তামিমের ভিতরে আমরা যখন খেলেছিলাম তখন অ্যাটলিস্ট কোচ ফেইথ রাখতো যে না, এই ছেলেগুলো আমাদের বাংলাদেশ টিমকে হয়তো নেক্সট 3-4 বছর খেলতে পারবে। হ্যাঁ, চেঞ্জ করতো, হয়তো বা একটা দুইটা চেঞ্জ হইতো, মানে এত মানে র্যাপিডলি চেঞ্জ হইতো না। তা আমার মনে হয় যে এই জায়গাগুলোতে আমাদের কাজ করার জায়গা আছে, যারা মানে আপনি যেটা বললেন, নাহলে আসলে এই সিরিজের মাঝে গিয়ে অনেকগুলা চেঞ্জ হবে দেখবেন, যেটা আমরা 23rd world কাপে আমরা দেখেছি যে কে ওপেন, কে 3 নম্বর, কে 4 নম্বর, আসলে কার প্লেসও ঠিক নাই।
এক্স্যাক্টলি,
তো এটা আসলে একটা প্রফেশনাল টিম, একটা ইন্টারন্যাশনাল টিমের আসলে কখনোই কোনো সেট আপ হতে পারে না। আমার মনে হয় আপনি কখনোই দেখবেন না যে ইন্ডিয়ান টিমের যেমন রোহিত শর্মা, বিরাট কোহলি এই সিরিজে আমার মনে হয় সবগুলো খারাপ করলেও কিন্তু তারাই খেলবে, ব্যাটিং করবে। হ্যাঁ, তো এর একটা তাদের সেট আপ করাই আছে। তো আমার মনে হয় এই সেট আপটা ভেরি ইম্পর্টেন্ট। তাহলে ব্যাটসম্যানের জন্য ইজি হয়, যারা বোলার তারাও জানে যে কে পাওয়ার প্লেতে বল করবে, কে ডেথ ওভারে বল করবে। হ্যাঁ, এটা আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট। তো এই জায়গা থেকে আপনি 2 দিন পর পর চেঞ্জ করবেন আর ওই জায়গাটা আপনি গিয়ে সাকসেস হবেন, এটা অসম্ভব।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
যেমনটা আপনি বললেন যে আসলে কয়েকদিন পর পর বা প্রতি ম্যাচেই চেঞ্জ হচ্ছে, 1 2 3 4 এভাবে কিংবা 5 পর্যন্ত চলে যাচ্ছে এই চেঞ্জের ধারাটা, যেটা হচ্ছে যে ব্যাটসম্যানরা অন্তত টপ অর্ডার থেকে টানা ফেল হচ্ছেন। এবং যেটা দেখা যাচ্ছে যে রনি তালুকদার খারাপ করলে লিটন দাস আসছেন, লিটন খারাপ করলে সৌম্য আসছেন, সৌম্য খারাপ করলে শান্ত উঠে আসছেন। তো মানে একজন খারাপ করলে অন্যজন আসছেন, তার আর ভালো করার প্রয়োজন পড়ছে না।
তো একজনের দলে জায়গা পেতে ভালো পারফরমেন্স দেখাতে প্রয়োজন পড়ছে না, অন্যজন খারাপ করলেই চলছে। ব্যাপারটা কি এমন হয়ে দাঁড়ালো কিনা?
এটা তো সবাই দেখতেছে ভাই। এটা তো ভাই এটা চোখে আঙুল দিয়ে দেখানোর কিছু না। এটা প্রত্যেকটা মানুষই দেখতেছে যে কনসিস্টেন্সি ভাবে আপনি খারাপ করতেছেন, তারপরে সুযোগ পেয়ে যাচ্ছেন। এটা তো আসলে this is not fair আমি বলবো। আপনি রনি তালুকদারের কথা অবভিয়াসলি যখন আপনি আনছেন, আমি ওর কথা বলি যে ওই ছেলেটা বিপিএল এ ভালো খেললো, আপনি তাকে নিয়ে গেলেন আয়ারল্যান্ড সিরিজে। আয়ারল্যান্ড সিরিজে সে এমনও মানে খারাপ খেলছে, 50 মারছে। আপনি তাকে টি-20 জন্য নিয়ে গেছেন, কেন আপনি ওয়ানডে খেলাইলেন? সো ওয়ানডেতে সে খারাপ খেলছে, সে সব জায়গা থেকে বাদ। তা আমার মনে হয় যে এরকম একটা দুইটা ব্যাটসম্যান তাকে আপনাকে রেডি রাখতে হবে যে যারা অনলি ফর টি-20 স্পেশালিস্ট। হ্যাঁ, তো এখন আপনি একজনকে দিয়ে টেস্টও খেলাবেন, ওয়ানডেও খেলাবেন, টি-20 খেলাবেন, আবার তাদেরকে নিয়ে সব রকম ভাবে খেলাতে যাবেন, ওই জায়গায় অন্য কাউকে সুযোগ দিবেন না। এটা তো কোনো আমার কাছে লিগাল কোনো সিস্টেম হলো না ভাই। এজ এ প্লেয়ার হিসেবে আমরা বুঝি যে এখন বর্তমান ক্রিকেট মানে সিস্টেমে একটা ছেলের পক্ষে তিনটা ফরম্যাট খেলাটা ভেরি ডিফিকাল্ট। কারণ আপনি তিন রকম ভাবে আপনাকে আপনার স্কিল বলেন, আপনার গেম প্ল্যান এভরিথিং সুইচ করা লাগে। তো এটা এত সম্ভব না যে আপনি ওভারনাইট আপনি চেঞ্জ করে ফেলবেন। তো আমার মনে হয় যে এই জায়গাগুলোতে যারা বোঝে তারা যদি না বোঝে, আমি আপনি কথা যতই বলি না কেন কখনো লাভ হবে না। কারণ বাংলাদেশ টিমের আলটিমেটলি এই প্রবলেমটা টপ অর্ডারে আজকের না, বহুদিনকার প্রবলেম। এই প্রবলেমটা যদি একটু প্রপার ওয়েতে প্ল্যান না করে আমরা না করতে পারি, আমরা এভাবে ভুগতে থাকবো। প্রত্যেকটা টুর্নামেন্টের মাঝে যেয়ে আমরা এই স্ট্রাগল করবো।
হ্যাঁ ভাই, তো আজকের ম্যাচে আবার একটু ফিরি। আজকের ম্যাচের উইকেটটা যেটা ছিল সেন্ট ভিনসেন্টের, সেইখানে এটা ছিল চতুর্থ উইকেট যতদূর কমেন্টেটররা বলেছেন। এই উইকেটটা বাংলাদেশ নেপাল ম্যাচের জন্য নতুন বানানো হয়েছিল। তো উইকেট কেমন আচরণ করবে, এটার গতি প্রকৃতি কেমন হবে, এটা কেউ আগে থেকে খুব বেশি আন্দাজ করতে পারে নাই। তো তানজিদ তামিম যেটা করেছেন যে ম্যাচের একদম ভেরি ফার্স্ট বলে ডাউন the উইকেটে এসে লফটেড শট খেলতে গিয়ে ক্যাচ তুলে দিয়েছেন বোলারের হাতে। তো হয়তো টিম ম্যানেজমেন্ট থেকে তাকে এই অ্যাপ্রোচে খেলতে বলা হয়েছে, হয়তো অ্যাটাক করতে বলা হয়েছে, বাট তার এই শটটা টু আর্লি লেগেছে কিনা আপনার কাছে?
দেখুন, ফার্স্ট অফ অল যেটা আমি বলবো যে দেখেন, এখানে ম্যানেজমেন্ট যতই কথা বলুক না কেন, এখানে ম্যানেজমেন্ট চাবে ম্যানেজমেন্টের ক্রেডিটটা নেওয়া। অ্যাজ এ প্লেয়ার হিসাবে আপনাকে বুঝতে হবে যে এখানে আপনার কন্ডিশনটা কেমন, আপনার কন্ডিশন ওয়াইজ কিভাবে খেলতে হবে এটা আপনাকে বুঝতে হবে। এটা ম্যানেজমেন্ট বলে দিবে যে তুমি এত স্ট্রাইক রেটে ব্যাটিং করো, ইন্টেন্ট পজিটিভ ইন্টেন্ট নিয়ে ব্যাটিং করো। আলটিমেটলি যখন আপনি একটা বা দুইটা ইনিংস ফেল হবেন, আলটিমেটলি তখন কিন্তু ম্যানেজমেন্ট আপনাকে সাপোর্টটা দিবে না। আর দিলেও কিন্তু আলটিমেটলি আপনার শেষের দিকে কিন্তু আপনার নামের পিছিয়ে কিন্তু দুইটা ইনিংস খারাপ হয়েছে এটাই কিন্তু থাকবে। হ্যাঁ, তো আপনি যদি 10টা বল টাইম নিয়ে যদি আপনি 10টা বল পরে কাভার করতে পারেন, এটাতে আমার কাছে মনে হয় না যে কোনো ক্ষতি আছে। এবং not only আমরা, এটা পৃথিবীর কোনো দেশই বলবে না যে এটাতে ক্ষতি আছে। কারণ ওভার অনেক বড় বড় ব্যাটসম্যানরাই কিন্তু গিয়ে আলটিমেটলি সময় নেয়। এক্সেপ্ট শুধু আমরাই চিন্তা করি আমাদের দেশের ক্রিকেটে আমরা নতুন ট্রেন্ড চালু করেছি যে পজিটিভ ইন্টেন্ট এবং পজিটিভ স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিং করতে হবে। এটা আমার মনে হয় যে আননেসেসারি। তাহলে প্রত্যেক প্রথম বল থেকেই উইকেট, প্রথম ওভার থেকে উইকেট পড়া শুরু হবে এবং আমরা মানে কনসিস্টেন্সি ভাবে এভাবে আমরা ওপেনিং এ ফেল হতে থাকবে।
এবার একটু আমাদের ক্যাপ্টেনের কথা বলতে চাই। তিনি ক্যাপ্টেন্সি দারুণ করছেন, ক্যাপ্টেন্সির জায়গা থেকে দলকে ভালো লিড দিচ্ছেন, কিন্তু ব্যাট হাতে তিনি আসলে অন্তত তার টি-20 ক্যারিয়ারটা ওভারঅল দেখলে যথেষ্ট বেমানান বলা যায়। আমরা গত ভারত বিশ্বকাপে দেখেছি তিনি 6টা সিঙ্গেল ডিজিট আউট হয়েছিলেন। গত বিশ্বকাপে যেমনটা ফ্লপ ছিলেন, এবারও এখনো পর্যন্ত গ্রুপ পর্বে শান্ত কিন্তু ব্যাট হাতে পুরোপুরি ফ্লপ, সিঙ্গেল ডিজিট তার পিছু ছাড়ছে না। তো মানে টি-20-র ক্ষেত্রে তাকে আদর্শ ব্যাটসম্যান আপনার মনে হচ্ছে কিনা?
ভাই, এটা তো সিলেক্টর বলবে, সিলেক্টরদের কাজ, এটা আমার কাজ না যে আমি আদর্শ ব্যাটসম্যান বলা হবে কি না, এটা তো আমার বলা ঠিক না। কারণ সে he is my colleague, আমি তার সাথে দুবার ক্রিকেট খেলবো, আমি তার সম্পর্কে বাজে একটা কথা বলার রাইট নাই আমার, বা আমি বলতে পারি না, এটা সম্ভব না। কারণ এটার রেসপন্সিবিলিটি দেশের মানুষের, সবকিছু রেসপন্সিবিলিটি কিন্তু দেশের মানুষের। কে টি-20-র ক্যাপ্টেন হবে, কে ওয়ানডে খেলবে, কে টেস্ট খেলবে, এগুলা তো সবকিছুই দায়িত্ব মানে ডিপেন্ড করে সিলেক্টরদের উপরে। সো এটা তো আমি তাকে বলতে পারি না যে নাজমুল হোসেন শান্ত টি-20-তে ভালো প্লেয়ার না বা ই করেন না। এটা অবভিয়াসলি কারণ সে ভালো খেলেছে, এখন খেলতে পারতেছে না, তার হচ্ছে ব্যাটে বলে লাগতেছে না। আমি আপনাকে এর আগেও বলেছি যে একটা ক্যাপ্টেন তখনই ভালো ক্রিকেট খেলবে যে যখন মানে ভালো করবে, যে তখন ব্যাটে রান করবে। আপনি যখন ব্যাটে রান না করবেন তখন কিন্তু আপনি ভালো করতে পারবেন না, আপনার ওই ভয়েসটা থাকবে না। আমার যেটা মমিনুলের কথা ভালো লাগছিল, মমিনুল যখন টেস্ট ক্যাপ্টেন্সি ছেড়ে দেয় তখন বলছে আমি ব্যাটে রান করতেছি না, আমার মনে হচ্ছে যে আমি মানে টিমের জন্য মানে আমার এ থাকতেছে না, কন্ট্রোল ভয়েস স্ট্রং না। এটা আলটিমেটলি খুবই খুবই স্বাভাবিক ব্যাপার। তো আমার মনে হয় যে এই ক্ষেত্রে হয়তো বা শান্ত ওই জায়গা থেকে হয়তো নিজেকে একটু ইনসিকিউর ফিল করতেছে বা সামহাও আমি নাও হইতে পারে। বাট এই যেটা প্রশ্ন আপনি আমাকে করলেন, এটা ভাই আমার অ্যান্সার দেওয়ার কথা না, এটা অ্যান্সার দিবে আসলে যারা ওই দায়িত্বে আছেন।